Happy Women's Day to everyone. Good morning, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা ছাদে এসেছি, এই ছাদের সকালবেলার দৃশ্য দেখে নাও। তারপরে ঘরে গিয়ে ঘরের যেটুকু সকালবেলার কাজকর্ম আছে সেরে আজ Women's Day উপলক্ষে বেরিয়ে পড়ব। অন্যরকম কিছু আজ ঘরে করব না, দেখাবো না তোমাদেরকে। আজকে ঘুরু ঘুরু বেরু বেরু করতে বেরিয়ে পড়ব। কোথায় যাব বেরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো ঘরে যাই, গিয়ে আমার জিঞ্জারের সকালবেলা রুটিনটা কমপ্লিট করি, তারপরে দেখাচ্ছি তোমাদের কি কি করব। আমার এই সোনাটার সকালবেলার যে রুটিন আছে এগুলো তো আমাকে কমপ্লিট করতেই হবে, এইগুলো আগে করে নিই, তারপরে কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আমার এই সোনাটা আর একদিন এসব না করে দিলে চলবে না। দেখো কি সুন্দর আরাম করে বসে আছে ও। ওর সব কিছু কমপ্লিট করেই বেরোবো, আর অন্যান্য কাজ ঘরের আজ শেয়ার করব না তোমাদের সাথে। ওর চিরুনি করা, গা মোছা পরিষ্কার, তারপরে ওর খাওয়াও কমপ্লিট হয়ে গেল। বাবা ভালো করে খেয়ে নাও, শুধু মাছগুলো খাবে না, ভাতটাও খাও, পেট ভরে খেয়ে নাও, তারপরে জল খাবে, তারপরে ছাদে গিয়ে খেলা করবে। হ্যাঁ, আজ একটু বাইরে বেরোবো। এই দেখো, এইবার একটু রেডি হতে বসেছি সাজতে, কীরকম লাগছে।
কী দিয়ে সেজেছি এই দেখে নাও। জাস্ট একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই যে এইটাই লাগিয়েছি। এখন ড্রেস ট্রেস পরে বেরিয়ে পড়ব। বেরিয়ে পড়লাম। প্রত্যেকটা দিনই তো ঘরে থাকা হয়, কাজ করা হয়, সারাদিনের সব কিছুই কাজ সম্পূর্ণ করতে হয়, কিন্তু আজ আজ সব বাইরে, খাওয়া দাওয়া সব কিছু বাইরে করব আর এই গাড়ি করে ঘুরু ঘুরু বেরু বেরু করব। তো তোমরাও সাথে থাকো বন্ধুরা, আমরা একটু আজ নিজের মতো করে ঘুরু ঘুরু বেরু বেরু করে আসি। চলো দেখতে থাকো, সারাদিন ঘুরবো, গাড়ি করেই ঘুরবো। স্নান করেই বেরিয়ে পড়েছি। চুলগুলো খুব একটা ভালো শুকোয়নি, তাই দুদিকে সরিয়ে দিয়ে একটু শুকিয়ে নিচ্ছি, কেন ঠান্ডাটা এখনও আছেই। আজ শুধু গাড়ি করে ঘুরবো আর বাইরের দৃশ্য দেখব। আমার সাথে সাথে তোমরাও দেখো কি সুন্দর দৃশ্যগুলো দেখো, একদম সবুজ পাতায় ভর্তি হয়ে গেছে গাছ, দারুণ লাগছে দেখতে। ব্যাক ক্যামেরা করছি, পেছনে ক্যামেরা করছি, সব দিকে তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে দেখো। আজ সারা দিন ঘুরবো, যতক্ষণ এনার্জি থাকবে ঘুরে ঘুরে, তারপরে সন্ধ্যাবেলা বাড়িতে ফিরবো।
এই দেখো একদম গাড়ির সামনে দিয়ে সা করে উড়ে উড়ে একটা ফ্লাইট চলে গেল। দেখো এই যে দেখা যাচ্ছে একটু একটু, পুরোটা ক্যামেরায় নিতে পারলাম না জানো, খুব ইচ্ছে ছিল দেখাতে। এক এক সময় হয় না, সে তো ফ্লাইটে আমিও গেছি আসছি, কিন্তু সেটা না, সামনে এসেছে না, ভাবছি বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এই ক্যামেরাটা আমার তখন বন্ধ ছিল, বের করতে করতে চলে গেল। খুব সুন্দর ছিল দেখতে, স্পাইস জেট ছিল মনে হয় ওইটা, সাদা লাল। হাঁটা চলা নামার কোনো ব্যাপার নেই, শুধু গাড়ি গাড়ি করেই ঘুরবো। ভালো লাগছে কিন্তু। কি ভালো লাগছে না বন্ধুরা? কেমন লাগছে কমেন্টসে বলবে কিন্তু। এই ঘুরু ঘুরু বেরু বেরুটা আজকের দিনের জন্য পারফেক্ট, তাই না? বলবে, কমেন্টস করবে বন্ধুরা, তবে তো বুঝতে পারবো তোমাদের কেমন লাগছে। দেখো কি সুন্দর সব সিনসিনারিগুলো সাইডে, আর এই যে রাস্তাটা তৈরি হচ্ছে, বিশাল বড় রাস্তা হবে। এই দেখো দেখা যাচ্ছে এক সাইড হয়েছে, এক সাইড হচ্ছে। এই রাস্তাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে দারুণ লাগবে দেখতে। তখন রাস্তায় ভিড়ভাট্টা কম হবে, যাতায়াতের সুবিধা হবে, রাস্তায় জ্যাম কম হবে, তাই না? এই মলগুলো দেখো কত বড় বড়, খুব সুন্দর লাগছে দেখতে, কি দারুণ লাগছে, তাই না? এই রাস্তাটা পুরো হবে, এই সাইড হয়ে গেছে, এই সাইডটা তৈরি হচ্ছে। অন্য রাস্তায় বেরিয়ে পড়েছি, অনেকগুলো রাস্তা দিয়ে যাওয়া আসা করছি, একই রাস্তা না, প্রত্যেক দিন যে যেসব রাস্তায় যাই সেটা না, অনেক রাস্তা দিয়ে আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে।
এইখানে দেখবে এগুলো গাছ দেখাবো তোমাদের, খুব সুন্দর গাছগুলো, পাতাবাহার যদিও, কিন্তু দেখতে দারুণ, একদম অপূর্ব। আমি গাড়ির ভেতর থেকে তোমাদের দেখাচ্ছি। এইখানে গাছগুলো দেখো, দেখার মতো, দেখো কত সুন্দর দেখতে লাগছে, যে প্রত্যেকটা গাছ অতি সুন্দর, তাই না? দারুণ লাগছে। এটা শপিং মল তৈরি হচ্ছে এইখানে। তবে আজ এই ভিডিওটি আমি দেব না, আজকের এই ভিডিওটি তোমরা দেখতে পাবে সোমবারের দিন, হয়তো দশ তারিখে দেব, সেদিন দেখতে পাবে। এটা কোন জায়গা কমেন্টসে বলবে, হয়তো অনেকেই জানো। এইবার ব্যাক করছি বাড়িতে। এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ সব সময় সব কিছু শেয়ার করা যায় না। আরও আমাদের সঙ্গে অনেক লোকজন ছিল, খাওয়া দাওয়া সেরেছি, গল্প আড্ডা সব কিছুই হয়েছে, কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করতে পারিনি। এখন ব্যাক করছি, যাওয়ার পথে আবার রাস্তাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো একদম মানে সন্ধ্যের আগের মুহূর্ত এটা, সানসেট হয়ে গেছে। এই সময়ের দৃশ্যটা দেখো বাইরের, একদম একটু একটু মানে লাইট চলে গেছে, অন্ধকার নেমে আসছে, সেই সময়কার সিন এটা।
তো বন্ধুরা দেখতে থাকো, আমি যেতে যেতে ভিডিওটি শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সারাদিন ঘুরে দেখো মুখ চোখের অবস্থা কি হয়েছে। যেমন বেরিয়েছিলাম অন্যরকম হয়ে গেছি। খুব এনজয় করলাম সারাদিন, আর তোমাদেরকেও সাথে নিয়ে ঘুরলাম। কমেন্টসে বলবে কীরকম লাগলো আজকের দিনটি। Women's Day হিসাবে এইটাই ছিল আজ আমার একদম কি বলবো, খুব ভালো একটা দিন এনজয় করলাম। তো আজকের মতো বন্ধুরা এখানেই টাটা। টাটা।